ভয়াবহ আগুন, জ্বলছে সচিবালয়, পুড়ছে বাংলাদেশের হৃৎপিণ্ড। হ্যাঁ দর্শক, ঠিকই শুনেছেন। পঁচিশে ডিসেম্বর দিবাগত রাত একটার পরে সচিবালয়ের সাত নম্বর ভবনে আগুন জ্বলতে দেখা যায়। এ সাত নম্বর ভবনে দুই ছাত্র উপদেষ্টা আসিফের যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং নাহিদের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য মন্ত্রণালয় সহ স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায়, শ্রম ও কর্মসংস্থান, অর্থ এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের বিভিন্ন বিভাগ রয়েছে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, এসব মন্ত্রণালয়কে বিগত স্বৈরাচারী সরকারের হেভিওয়েট দুর্নীতিবাজেরা গত সাড়ে পনেরো বছর লুটপাট, ঘুষ, সুদ, টাকা পাচার ইত্যাদি যাবতীয় অপকর্মের স্বর্গরাজ্য হিসেবে ব্যবহার করেছিল। বিপ্লবে সরকার বদল হয়েছে ঠিকই, কিন্তু সব মানুষের মানসিকতা বদলায়নি। পতিত লুটতরাজকারীরা ঘাপটি মেরে বসে আছে দেশকে অস্থিতিশীল করে দলীয় স্বার্থ কায়েম করবার জন্যে। অন্যদিকে পার্শ্ববর্তী দেশও সুযোগের অপেক্ষায় আছে। অরাজক, অস্থির বাংলাদেশের ফায়দা নিতে চায় অনেকেই। তাই আমাদেরকে ভবিষ্যতের জন্য সাবধান হতে হবে। আগুন নিভাতে গিয়ে নয়ন নামক এক ফায়ার ফাইটার মারা গেছেন। তিনি বাবা মায়ের একমাত্র সন্তান ছিলেন। সঙ্গত কারণেই আগুন লাগার ঘটনাকে পরিকল্পিত ষড়যন্ত্র হিসেবে দেখা হচ্ছে। আপনারা বুঝতেই পারছেন কারা এর পেছনে মদদ দিচ্ছে। আপনারা জানেন, every failure teaches us something new. প্রত্যেকটি ব্যর্থতাই আমাদেরকে নতুন কিছু শিক্ষা দেয়। তাই এ ঘটনার শিক্ষা হচ্ছে এরকম ঘটনা যেন আর না ঘটে, সেজন্য সত্যিকার পদক্ষেপ নেওয়া। সচিবালয়ে আগুনের কারণে বাংলাদেশের গুরুত্বপূর্ণ অনেক নথিপত্র পুড়ে গেছে বা নষ্ট হয়ে গেছে। গত সাড়ে পনেরো বছরের সরকারের দুর্নীতি সংক্রান্ত ফাইলগুলো হয়তোবা ছাই হয়ে পড়ে আছে। সচিবালয়কে যে কোনো দেশের হৃৎপিণ্ডের সাথে তুলনা করা যেতে পারে। সবশেষে এটাই বলবো যে সচিবালয়ে আগুন লাগা থেকে আমরা দুটো শিক্ষা লাভ করতে পারি। এক, পরিবর্তিত পরিস্থিতিতে দুষ্কৃতিকারীরা যেন আর কোনো সুযোগ না নিতে পারে সেজন্য সবসময় সাবধান থাকতে হবে। আর দুই নম্বর হচ্ছে অগ্নি নির্বাপনের জন্য বিশেষ ধরনের হেলিকপ্টার সহ অন্যান্য অত্যাধুনিক স্মার্ট যন্ত্রপাতি সংগ্রহ করতে হবে। কেননা আমরা দেখেছি ফায়ার ব্রিগেডের উনিশটি ইউনিট ছয় ঘন্টা চেষ্টার পর আগুন নিভাতে সক্ষম হয়েছে। ব্যক্তি বা ক্ষুদ্র দলীয় স্বার্থের চেয়ে দেশ নামক ভূখণ্ডের স্বার্থটাকে আগে প্রাধান্য দিবেন। আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন সবাই।